নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব যারা 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের মূলাঙ্ক সংখ্যা হচ্ছে 1। এই এক সংখ্যার মানুষদের জীবন কেমন হয় তা সংখ্যা তত্ত্বের ভিত্তিতে জানার চেষ্টা করব। দেখুন, প্রথম সংখ্যাটি হলো, অর্থাৎ এক সংখ্যাটি হলো ঈশ্বরের প্রতীক। এটি রবি বা সূর্যের প্রতীক এবং রবি হচ্ছে জীবন। তাই এক সংখ্যার মানুষেরা, এরা কিন্তু যে কোনো মানুষের মন জয় করে নিজেরা কিন্তু মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলে এবং এরা পৃথিবীতে একটা কোনো গভীর ছাপ রেখে যেতে চায়। কিছু না কিছু ছাপ, কোনো বিশেষ কাজের ছাপ, কোনো বিশেষ কাজ যা মানুষ গর্ববোধ করবে, এরকম ধরনের কোনো কাজ কিন্তু একটা সর্বদা করে যেতে চায়। এরা সংগঠন চালাতে পারে ভালোভাবে। এরা সাংগঠনিক যে শক্তি সেটা কিন্তু ভীষণ ভালোভাবে কন্ট্রোল করতে পারে, ম্যানেজমেন্ট করতে পারে এবং কর্তৃত্ব দিতে পারে। এদের দৈহিক ও মানসিক বল অত্যন্ত বেশি হয়ে থাকে এবং এদের মধ্যে যেটা দেখা যায়, এদের যে লক্ষ্য তা সম্পর্কে কিন্তু একটা স্পষ্ট জ্ঞান এরা রেখে থাকে। এরা যে কোনো লক্ষ্যই নিক না কেন, তা কর্মক্ষেত্রে হতে পারে, শিক্ষার ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে, এবং এরা দৃঢ়ভাবে সেদিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। যে লক্ষ্য নেয় সেখানে একটা স্পষ্ট জ্ঞান রাখে এবং ধীরে ধীরে সেদিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। ছোটখাটো ব্যাপারে নজর দেয় না খুব একটা, তবে তা কখনোই উচিত নয়, সব দিকেই ঠিক নজর দেওয়া কর্তব্য। তারা খুব জেদি প্রকৃতির হয়ে থাকে। যাদের এক সংখ্যার মানুষ যারা, এরা প্রচন্ড জেদ রাখে মনের মধ্যে, যা করবে বলে স্থির করে তা কিন্তু সহজে ছাড়তে চায় না। কারণ এক সংখ্যার যে প্ল্যানেট তা হচ্ছে রবি, অর্থাৎ রবি প্রচন্ড স্থির। সেই কারণে দেখা যায় যে এরা যদি কোনো কিছু একবার মনস্থির করে ফেলে সেটা কিন্তু করেই ছাড়ে। তা এদের মধ্যে যেটা দেখা যায়, নিজের চিন্তা মতো কাজ করা এবং নিজের চিন্তা মতো যদি এরা কাজ করে জীবনে একটা সফল জায়গায় যেতে পারে, তাহলে কিন্তু এরা ধীরে ধীরে জীবনে আরো বেশি গতি নিয়ে নেয়। তা না করতে পারলে তাদের কর্ম এবং শক্তি কিন্তু ব্যাহত হতে পারে। এমনটিও কিন্তু এদের ক্ষেত্রে ভীষণভাবে দেখা যায়। এমনটি অন্যান্য কারণ থেকেও হয়। তার কারণ হচ্ছে রবি যদি জন্মকুষ্ঠিতে কোনো অশুভ প্রভাব ফেলে থাকে সেক্ষেত্রেও হয়ে থাকে। এক সংখ্যা হচ্ছে রবির সংখ্যা, এদের মধ্যে রবির একটা প্রভাব বিশেষভাবে দেখা যায়। ফলে জাতক বা জাতিকা অন্যের সঙ্গে ভালোভাবে মানিয়ে চলতে সক্ষম হয়।
সে হয় বহু লোকের প্রিয়, তার সম্মান দিকে দিকে একটা বিস্তৃত হতে থাকে এবং জাতকের খ্যাতি, প্রতিপত্তি, প্রতিভা ভীষণভাবে থাকে। সে জীবনে সফলতা অর্জন অবশ্যই করে থাকে কোনো না কোনোভাবে। সে হয় যুদ্ধে অজেয়, সে হয় বিরাট দাতা এবং উদারমনা, অর্থাৎ মানসিকভাবে এরা কিন্তু সোললি কোনো কিছু করার চেষ্টা করে, অর্থাৎ ভেতর থেকে, অন্তর থেকে, এবং সংসার যুদ্ধেও কিন্তু সে জয়লাভ করে থাকে। জাতক সবসময় দেহে একটা গরম ভাব কিন্তু অনুভব করে। গ্রীষ্মকাল থেকে শীতকাল তার বেশি প্রিয় হয়ে থাকে। স্নান করতে এরা কিন্তু ভীষণ ভালোবাসে। এরা যশস্বী নেতা হতে পারে, খ্যাতনামা কোনো গায়ক বাদক হতে পারে, বিখ্যাত লেখক, শিল্পী, অভিনেতা প্রভৃতি হতে পারে এরা। এদের মধ্যে ভীষণভাবে এগুলি দেখা যায় একজন নামী ব্যক্তি হতে। এরা সহজে অন্যকে আপন করে নিতে পারে। কখনো এরা নিজের ব্যক্তিত্ব হারায় না। কলাবিদ্যায় প্রবল অনুরাগ থাকে। এরা সুন্দরের পূজা করতে ভালোবাসে। শিল্পী, অভিনয় প্রভৃতিতে এদের একটা প্রভাব ভীষণভাবে থাকে। এরা যত সহজে যত ভালোভাবে লোকের মন জয় করতে পারে, অন্য কিন্তু তা সহজে পারে না। এরা সবসময় হাসি খুশি থাকে। এদের রুচির মধ্যে একটা উচ্চতা ও দরাজ ভাবও থাকতে দেখা যায়। তবে এদের মনে দাম্ভিক ভাবটাও কিন্তু কিছুটা থাকে, সবসময় থাকতে দেখা যায় ভীষণভাবে। এরা স্নেহপূর্ণ হয়ে থাকে, উদার এবং মমতাপূর্ণ হয় ভেতর থেকে। ছল, চাতুরি, মিথ্যা কথা এ সমস্ত কিন্তু একদম প্রশ্রয় দেয় না, এগুলো একদম ভালোবাসে না। যদি কেউ মিথ্যে বলছে তাহলে তার ক্ষেত্রে প্রোটেস্ট করে, কোনোভাবে কিন্তু একদম মিথ্যা সহ্য করতে পারে না। তার মাথা থেকে পা পর্যন্ত যেন জ্বলে যায়। ভণ্ডামি এরা একদম সহ্য করতে পারে না। যাকে এরা ঘৃণা করে তাকে কিন্তু প্রচুর ঘৃণা করে, কোনোভাবেই কিন্তু তাকে দু চোখে দেখতে পারে না। তবে এদের ক্ষেত্রে দেখা যায় এদের জন্মকুষ্ঠিতে বা এদের রবির প্রভাব যদি অশুভ থাকে, রবি যদি অশুভ হয়ে যাচ্ছে, তাহলে এরা নিজেকে সবসময় বড় মনে করে, একটা অহংভাব তৈরি হয় এদের মধ্যে। আগে মৃত্যুকে এরা শ্রেয় মনে করে। জীবনে এরা অন্যের প্রশংসা খুব পেতে চায়। যদি রবি অশুভ হয়, এদের অন্যের অনুগ্রহ পাবার ক্ষেত্রে কিন্তু এরা নিচু হতে চায় না কখনো। মানে কোনো একটা কাজ হাসিল করতে হবে, সেক্ষেত্রে অন্যের কাছে গিয়ে বারবার তেল মাখানো এমনটি এদের একেবারেই ভালো লাগে না। এরা পরিষ্কার সোজা কথা বলতে ভালোবাসে। কাউকে অনুগ্রহ পাওয়ার জন্য কারোর কাছে নিচু হতে হবে এমনটি কিন্তু ভালোবাসে না। প্রশংসা করে অনেকে অনেকের মানে প্রতারণাও কিন্তু করতে পারে। এদের গুণগান করে এদের কাছ থেকে সবকিছু পাওয়া যায়। অর্থাৎ রবি যদি নিচস্থ হচ্ছে, সে কিন্তু দেখা যায় এরা সংকীর্ণমনা হয়ে যায়। জীবন যুদ্ধে পদে পদে বিভিন্ন ধরনের বাধা এদের ক্ষেত্রে আসতে দেখা যায়। জীবনে মান, সম্মান, প্রতিপত্তি, যশ অর্জন করতে এরা পারে না এবং তার অপোজিটে কি হয়, এরা কিন্তু মান সম্মান হারিয়ে ফেলে। জীবনে সুযোগ পেলেও তা নষ্ট করে ফেলে, তার জন্য দুঃখ ভোগ করতে হয়, নানা বিষয় কষ্ট পেয়ে থাকে এরা জীবনে। তাই আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম এক সংখ্যার মানুষদের জীবন কিরকম হয়ে থাকে সেই সম্পর্কে, এবং এক সংখ্যার ব্যক্তিরা কিরকম জীবনযাপন করে, তাদের ব্যক্তিত্বের মধ্যে কি ভাবধারা চলে সেই সম্পর্কে আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।